শত্রু যে রত্নগুলি রয়েছে সেই রত্ন পড়লে আপনি জীবনে উপকার পাবেন না। আমি আপনাকে লিখে দিতে পারি ইসলামে, সে যেই যা বলুক না কেন, কত আর আমার কথার সাথে মিলিয়ে দেখবেন কতজন উপকার পেয়েছেন সেটি লিখে দিবেন আমারে, যে আমার কথাটা ভুল প্রমাণিত করে দেন, যে আমার কথার বাহিরে আপনি শত্রুমিত্র রত্ন একসাথে পড়ে উপকার পেয়েছেন সেটি আমাকে লিখে জানিয়ে দেন, আমার ভিডিওটিকে ভুল প্রমাণ করে দেন, দেখি আপনাদের কতটুকু ক্ষমতা আছে। কারণ পারবেন না, কারণ আমি জানি। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাথর সম্পর্কে। আমি সবসময় পাথর নিয়ে কথা বলি, যদিও আমি অ্যাস্ট্রোলজার, জ্যোতিষ বিষয়েও কথা বলি, সেটি অন্য অন্য ভিডিওতে, আর একটা চ্যানেল আছে সেখানে, কিন্তু এখানে আমি সবসময় পাথর নিয়ে কথা বলি। আর এই পাথর সম্পর্কে কথা বলি বিদায় আপনারা অনেকে উপকৃত হয়েছেন, অনেকে ভালো আছেন, কারণ আপনারা আমার ভিডিও দেখে অনেক কিছু শিখেছেন। এটা আমার কথা না, এটা আপনাদেরই কথা। যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়েছে তারাই বলেছে যে আপনার ভিডিও একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও এবং এই ভিডিও থেকে আপনার সাজেশন অনুসারে আমরা রত্নপাথর পড়ে অনেক উপকার পেয়েছি। সেই জন্য আজকেও আপনাদের সেই রত্নপাথর নিয়ে কথা বলবো যে রত্নপাথর কিভাবে ব্যবহার করবেন, কোন রত্নপাথরের সাথে কোন রত্ন ব্যবহার করবেন, কোন রত্নের সাথে কোন রত্ন কখনো ব্যবহার করতে যাবেন না। আমি এই যে আজকের যে ভিডিও করব, এই ভিডিওতে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদের কাছে যে আপনারা আমার মত অনুসারে বা আমার ভিডিওর নিয়ম অনুসারে রত্ন পাথর পরে কতজন উপকার পেয়েছেন এবং কতজনে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটি বলবেন। এবং উল্টাপাল্টা রত্ন পড়ে, অর্থাৎ আমি যেভাবে বলেছি রত্নপাথর পড়তে সেভাবে না পড়ে ভুলভাবে রত্ন পাথর পড়ে বা অন্যের সাজেশন নিয়ে রত্ন পাথর পড়ে আপনারা কতজন ক্ষতিগ্রস্ত হয়েছেন বা উপকার পেয়েছেন সেটি আমাকে আজকে বলবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমার কথার ব্যতিক্রম অনুসারে রত্নপাথর পড়ে আপনি কখনোই উপকার পাবেন না।
হতে পারে আপনার বাংলাদেশের স্বনামধন্য জ্যোতিষী এরা আপনাকে রত্ন পাথর দিয়েছেন, বা ইন্ডিয়ার কোনো জ্যোতিষীর পরামর্শে আপনি রত্ন পাথর পড়েছেন। আমি চ্যালেঞ্জ করব, আমার কথার বাইরে যদি আপনি রত্ন পাথর পড়েন আপনার উপকার হবে না, 100% হবে না। আপনি এখন এই মুহূর্তে দেখে মিলিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন যে আমার কথাটা কতটুকু শক্তিশালী। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আজকের বিষয়গুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমি সবসময় একটা কথা বলি যে রত্ন পাথর আপনি যদি লক্ষ লক্ষ টাকা দিয়েও যদি পরিধান করেন তাতে আপনার কোনো উপকার হবে না। কারণ হচ্ছে যে রত্নটি আপনার প্রয়োজন নেই সেই রত্নটি যদি আপনি পরেন বা ওই রত্নের সাথে ওই রত্নের এন্টি যে রত্নগুলি রয়েছে, অর্থাৎ শত্রু যে রত্নগুলি রয়েছে সেই রত্ন পড়লে আপনি জীবনে উপকার পাবেন না। আমি আপনাকে লিখে দিতে পারি ইসলামে, সে যেই যা বলুক না কেন, কত আর আমার কথার সাথে মিলিয়ে দেখবেন কতজন উপকার পেয়েছেন সেটি লিখে দিবেন আমারে, যে আমার কথাটা ভুল প্রমাণিত করে দেন, যে আমার কথার বাহিরে আপনি শত্রুমিত্র রত্ন একসাথে পড়ে উপকার পেয়েছেন সেটি আমাকে লিখে জানিয়ে দেন, আমার ভিডিওটিকে ভুল প্রমাণ করে দেন, দেখি আপনাদের কতটুকু ক্ষমতা আছে। কারণ পারবেন না, কারণ আমি জানি। আমি সবসময় বলি যে পাথরের দুটি গ্রুপ রয়েছে, গ্রহদের সাথে গ্রহদের যদি শত্রুতা থাকে, কেন পাথরের সাথে পাথরের শত্রুতা থাকবে না? কারণ সেই পাথরটা তো সেই গ্রহেরই প্রতিনিধিত্ব করে, সেই গ্রহেরই উপকার করে থাকে, তাহলে কেন আপনার ক্ষতি করবে না? জ্যোতিষীরা শিখাবার সময়, বলার সময় এরা বলে এই গ্রহের সাথে এই গ্রহের শত্রুতা রয়েছে। অর্থাৎ আমাদের গ্রহের দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে রবির গ্রুপ, একটি হচ্ছে শনির গ্রুপ। শনির ভিতর রয়েছে আপনার শুক্র, বুধ, রাহু, কেতু। আবার রবির ভিতর রয়েছে রবি, তারপরে বৃহস্পতি, তারপরে মঙ্গল এবং চন্দ্র। এখন এই দুইটি গ্রুপ, এদেরকে যদি আপনি এক করে ফেলান, অর্থাৎ একটি হচ্ছে দেবতা গ্রুপ, একটা হচ্ছে দৈত্য গ্রুপ, এই গ্রুপ দুটোকে যদি আপনি এক করেন তাহলে আপনি কখনোই উপকার পাবেন না, কারণ দেবতার সাথে দৈত্য কখনো চলতে পারে না।
কারণ দৈত্যের কর্ম আলাদা, দেবতাদের কর্ম আলাদা। সুতরাং এক্ষেত্রে সাংঘর্ষিক হবেই হবে। এখন কথা হচ্ছে যে আপনার ধরেন রুবি পাথরই প্রয়োজন, এখন সে সাথে দেখলেন শনির গ্রহটিও খারাপ রয়েছে বা হাতে শনির ক্ষেত্রটি খারাপ রয়েছে। এখন সেক্ষেত্রে আপনাকে নীলাও পড়ায় দিল, রুবিও পড়ায় দিল, কোনো জ্যোতিষী বা কে আপনি নিজেও পড়লেন, আপনি কখনোই উপকার পাবেন না। বা বৃহস্পতি আপনার খারাপ, শনিও খারাপ, আপনি পোখরাজ পাথরও পড়লেন, নীলাও পড়লেন, কখনোই উপকার পাবেন না। আপনার রুবির সাথে আপনি গোমেদ পড়ছেন, কখনোই উপকার পাবেন না। 100% লিখে রাখেন। এখন রুবির সাথে আপনি কি কি পাথর পড়তে পারবেন? রুবির সাথে আপনি প্রবাল পড়তে পারবেন, পোখরাজ পড়তে পারবেন, তারপরে আপনি মুক্তা পড়তে পারবেন, মুনস্টোন পড়তে পারবেন, এই রত্নগুলি পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু রুবির সাথে যদি নীলা পড়েন, রুবির সাথে যদি গোমেদ পড়েন, রুবির সাথে যদি শুক্রের রত্ন ডায়মন্ড পড়েন বা জারকর পড়েন, রুবির সাথে যদি আপনি ক্যাটসাই পড়েন, তবে রুবির সাথে ক্যাটসাই খুব একটা ক্ষতি করে না, বরঞ্চ অনেক সময় উপকারী করে, ভালোই উপকার করে। এই একটি পাথর আছে যেটি রুবির সাথে পরা যায়, এটি আপনি মেনে চলবেন। আবার পোখরাজ পাথরের সাথে আপনি কখনোই নীলা পরবেন না, কখনোই গোমেদ পরবেন না, কখনোই পান্না পরবেন না, কখনোই ক্যাটসাই পরবেন না, টোটালি বাদ। অর্থাৎ শনির গ্রুপের যে রত্নগুলি রয়েছে সেই রত্নগুলি আপনার টোটালি পরা যাবে না। এরপরে যদি আমি বলি মঙ্গল, মঙ্গলের সাথে কখনো ভুলেও রাহুর রত্ন পরবেন না। দুর্ঘটনা আপনার জীবনে থেকে কখনোই যাবে না, সবসময় দুর্ঘটনা লেগে থাকবে। আপনার বড় বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত হতে পারে, এমনকি আপনার দেখাচ্ছে আগুনেও অনেক সময় ধ্বংস হয়ে যেতে পারে। এটি আমার বানানো কথা না। কাজেই আপনি যদি রত্নপাথর পড়েন সতর্কতা অবলম্বন করবেন। প্রবালের সাথে কখনো নীলা পড়বেন না, প্রবালের সাথে কখনো ক্যাটসাই পড়বেন না, প্রবালের সাথে শুক্রের রত্ন কখনো পড়বেন না, ডায়মন্ড পড়বেন না।
এরপর যদি বলি মুক্তার কথা, মুক্তাও আপনার, মুক্তার সাথে কখনো শনির রত্ন পড়বেন না, দেখবেন আপনার মানসিকভাবে আপনি ভালো থাকবেন না, আপনার ভিতরে ডিপ্রেশন, হতাশা, বিভিন্ন সমস্যা, মানসিক যন্ত্রণা এগুলি আপনার আসবে। আর তখন আপনি কিন্তু মনোবল ভেঙে যাবেন, দুর্বল হয়ে যাবেন। এই জন্য কখনো মুক্তার সাথে নীলা পাথর পড়তে হয় না। জাস্ট এটি হচ্ছে বীজ যোগ, জ্যোতিষশাস্ত্রে বীজ যোগ বলে। শুধু আমি যে পাথরের পাথরের শত্রুতা বা গ্রহের গ্রহের শত্রুতার সাথে মিলিয়ে বলছি তা না, এর কিন্তু যোগও রয়েছে, বিভিন্ন যোগ রয়েছে। সেগুলো যদি বলি তাহলেও আপনি অবাক হয়ে যাবেন, তাহলে এতদিন যে পড়ছেন আপনি নিজে বুঝতে পারবেন যে আপনি ভুল পড়ছেন। কাজেই আমি যেভাবে আপনাদের বলবো সেভাবে আপনার রত্ন পাথর পড়েন। আপনার আগে দেখেন আপনার কোন রত্নটি প্রয়োজন, সূক্ষ্ম বিচার করতে হবে, একদম নিখুঁতভাবে বিচার করে আপনি একটি রত্ন পড়েন, পাঁচটা রত্ন পড়ার দরকার নাই। একটি রত্ন পড়েন, তাতেই আপনার ভাগ্যের উন্নতি হবে। ওই লোক দেখানোর জন্য সারা হাত পইড়া আপনি রত্ন পাথর পড়লেন, তাতে কোনো লাভ হবে না। হাতের সৌন্দর্য দেখায় এই জন্য পড়তে পারেন, কিন্তু যদি আপনার কর্মের জন্য, উপকারের জন্য রত্ন পাথর পড়েন তাহলে হাত ভরার কোনো প্রয়োজন নেই। আপনি একটি কি দুইটি রত্ন পড়েন, তাতেই আপনার এনাফ, তাতেই আপনার জীবন পরিবর্তন আসবে। তবে সঠিক রত্ন হতে হবে এবং সঠিক বিচার হতে হবে যে এই রত্নটি আপনার প্রয়োজন। কাজেই আমার ভিডিও আর দীর্ঘায়িত করব না, আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।